তো হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন আছি সিমলাপালের যে স্কুল মাঠ আছে সেই স্কুল মাঠে। তো এখানে এখন এসছি, এখন বসে আছি সন্ধ্যের দিকটাতে, একটু সন্ধে হবো হবো। তো এখানে বসে আছি মাঠে, অনেকগুলো বাচ্চা বাচ্চা ছেলে খেলছে, প্রচুর আওয়াজও হচ্ছে। আর কিছুদিন পরে Durga Puja, আর এই এবছর যে স্কুল মোড়ের যে Durga Puja সেটা এখন হবে এখানে, তো সেটাই দেখাবো আপনাদেরকে। তো প্রতি বছর যে simlapal স্কুল মোড়ে যে Durga Puja হয় বেশ ধুমধামের সহিত, খুব দারুণভাবে প্রতি বছর থিমের কোনো না কোনো প্যান্ডেল হয়। তো এবছর তাদের পরিকল্পনা একটু বড় সড়ো রকমের। তো এই বছর সম্ভবত 32তম বছর, আর সেই জন্য এবছর কিন্তু ওই রাস্তার ধারে যেখানে হাই স্কুলের অপোজিটে Durga Puja টা হতো ওখানে এবছর হবে না। এবছর Durga Puja টা হচ্ছে একদম স্কুলের যে মাঠ আছে সেই মাঠে, বিশাল এরিয়া জুড়ে। আর এখানে মেলা টাইপের বসবে, মানে এই জায়গাটাই সবথেকে আমার মতে আদর্শ জায়গা Durga Puja র জন্যে। কেননা কোনো যানজট, কোনো জিনিসের সমস্যা হবে না, কারণ ওটা একদম পুরো মেন রোডের ধারে হতো। এইখানে জায়গাটা অনেকটা পাওয়া যাবে এই জায়গাটাতে। এই যে দেখুন, আমি আছি এখন একদম স্কুলের মাঠে বসে আছি। আর এই যে রাস্তাটা, যে রাস্তাটা simlapal থেকে ভূতসর দিকে যাচ্ছে, সেই রাস্তাটার পাশেই এখন প্রায় সন্ধে হবো হবো। স্কুলের মাঠে প্রচুর বাচ্চা ছেলে খেলছে। আর এই যে এখানে প্যান্ডেলের কাজ চলছে, এতদিন ধরে টানা বৃষ্টি চলছিল প্রচুর, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করেই প্যান্ডেলের কাজ কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে। আর এবছরের যে থিমটা হচ্ছে এই গুজরাটের একটা মন্দির আছে নীলকণ্ঠ ধাম, সেই নীলকণ্ঠ ধামের আদলেই তৈরি হচ্ছে পুরো মন্দির, যে মণ্ডপ। তো আমি তারও একটা ছবি আপনাদেরকে দিয়ে দেবো। এই হচ্ছে তার প্রোগ্রেস কেমন হচ্ছে। Durga Puja র সময় যদি আসতে পারি সিমলাপালের দিকে তাহলে আপনাদেরকে তারও ভিডিও দেখাবো। এই মুহূর্তে প্রচুর বাচ্চা ছেলে এখানে খেলছে। আর এই সাইডে দেখুন মেন রোড, অনেক দোকানদানি বসবে এই জায়গাটাতে, একটা মেলার আমেজ ক্রিয়েট হবে। এখানে মঞ্চও থাকবে, অনেক প্রোগ্রামও চলবে এখানে। আর এটা 32তম বর্ষ 2025 সালের। আর এই যে দেখুন simlapal স্কুল মোড় দুর্গাপূজা সার্বজনীন কমিটি যে আছে তাদের উদ্যোগে একটা খুব মহৎ উদ্যোগ, যে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন ওনারা, যেটা হবে 9 সেপ্টেম্বর 2025, অর্থাৎ এই মঙ্গলবার, আজকে রবিবার, এই মঙ্গলবারে হবে। তো যারা যারা রক্তদান করতে ইচ্ছুক তারা অবশ্যই সেদিন পৌঁছে যান এবং এই রক্তদান, এই মহৎ যে কাজ, সে তাতে এসে আপনারা যোগদান করুন, সবাই রক্তদান করুন। এই যে মণ্ডপের কাজ চলছে, ছেলেগুলো সব খেলছে। এখন আস্তে আস্তে ঝুপ করে অন্ধকার হয়ে যাবে, কারণ এখন সেই শীতকালের মতো অনেকটা অন্ধকার দিনটা চলে এসেছে, হঠাৎ করেই এখন অন্ধকার হচ্ছে। কালকেও আমি ফিল করলাম যে দিনের আলো থাকতে থাকতে হঠাৎ করে অন্ধকার। তার কিছুদিন পরেই Durga Puja, আশা করি সবাইকার পুজো খুব ভালো যাবে। তো এটুকুই আপডেট নিয়ে এসেছিলাম, যেহেতু বসছিলাম আমি বলি একটা ভিডিও বানাই, যারা দূর দূরান্তে থাকেন সিমলাপালের পুজোকে ভালোবাসেন তাদের জন্য। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এই প্রথম এসেছেন তো একটা সাবস্ক্রাইবও করে দিন। আর কিছু সাবস্ক্রাইবার হলে আমার 7000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আগাম শারদীয়ার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ছোট্টই হলো, পরে যখন আসবো প্যান্ডেলটার কাজ অনেকটা আগাক, পরে আবার দেখাবো। যদি Durga Puja য় আসি তাহলে তো পুজো দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, টাটা।